শেরপুরের ঝিনাইগাতিতে মিথ্যা ও বানোয়াট সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে উপজেলার বাঁকাকুড়া আদর্শ গ্রামে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী সাইফুল ইসলাম লিখিত বক্তব্যে বলেন, গত 2 সেপ্টেম্বর দৈনিক খবর পত্রিকার লঘু সংবলিত পত্রিকার কাটিং রেজাউল করিম নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আইডিতে শেয়ার করা হয়েছে। সংবাদের শিরোনাম, কে এই মোল্লা সাইফুল, তার বিরুদ্ধে অবৈধ বালু ব্যবসা সহ পাহাড়ের গাছ কাটার অভিযোগ। উক্ত সংবাদে প্রকাশিত আমার দেয়া বক্তব্যটিও সাংবাদিকদের মন গড়া ও কাল্পনিক। তাই ওই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে শেয়ার করা তথাকথিত রেজাউল করিমের নাম দিয়ে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। এ সময় ভুক্তভোগীর পরিবার সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন।